পাঞ্জাবি।
পছন্দের মানুষকে। পছন্দের মানুষকে।
উনি মারা গেছেন, মারা গেছেন।
পরীমনি মারা গেছে, যে কথাটি এবার প্রকাশ্যেই বললেন চিত্রনায়ক শরীফুল রাজ। মন্তব্য রয়েছে, পরীমনি নামের কোনো অতীত নেই রাজের। এমনকি রাজ যে একটা বিয়ে করেছিলেন সেটিও হয়তোবা মুছে ফেলতে চান তিনি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। প্রথম সিনেমায় অভিনয় করে 7 দিনের পরিচয় প্রেম এবং তা বিয়ে পর্যন্ত গড়িয়ে যায় শরীফুল রাজ এবং পরীমনির। যেখানে দর্শকদের ভাষ্যমতে প্রথম সিনেমায় অভিনয় করে বিয়ে করা এখন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কেননা ইন্ডাস্ট্রির একাধিক শিল্পীদের এই একই কর্মে লিপ্ত হতে দেখা যাচ্ছে। কিন্তু সকলের তুলনায় রাজপরীর সংসারটি একটু ভিন্ন রকমই ছিল, কেননা তাদের মধ্যকার সম্পর্কটি এতটাই মধুময় ছিল যে সকলের কাছেই প্রশংসনীয় ছিলেন এই জুটি। তবে দীর্ঘ এক বছর আগেই পারিবারিক সম্পর্কটি বিচ্ছেদের রূপ দিয়েছেন রাজপরী। যদিও একে অপরকে নিয়ে তারা খুবই কম মন্তব্য করেন, কিন্তু এবার যেন রাজের একটা মন্তব্যকে কেন্দ্র করেই আলোচনার ঝড় বয়ে যাচ্ছে। যেখানে রাজের কাছে প্রিয় মানুষ সম্পর্কে জানতে চাইলে রাজ বলেন, তার প্রিয় মানুষ মারা গেছে।
পাঞ্জাবি।
পছন্দের মানুষকে। পছন্দের মানুষকে।
উনি মারা গেছেন। ছবিটা নিয়ে।
দর্শকদের ভাষ্যমতে ক্যারিয়ারে একটা মাত্রই বিয়ে করেছিলেন শরীফুল রাজ, আর সেটাই হচ্ছে পরীমনি। অর্থাৎ রাজের এই কথার মাধ্যমে তিনি এটাই বুঝিয়েছেন যে তার চোখে অনেক আগেই পরীমনি মারা গেছে, কেননা তাকে ব্যক্তিগত স্বাধীনতা না দেওয়াতে দীর্ঘদিন আগেই পরীমনির থেকে ছিন্ন হয়ে গেছেন তিনি। আর তাই বলা হচ্ছে অতীত ভুলে যেতে চান শরীফুল রাজ, অর্থাৎ স্ত্রী সন্তানের থেকে চিরকালের জন্যই নিজেকে আড়াল করে নিতে চান রাজ। আর নয়তো একজন সন্তান থাকা সত্ত্বেও প্রাক্তনকে নিয়ে এমন মন্তব্য করার প্রশ্নই আসে না। যেখানে রাজের ইঙ্গিত অনুযায়ী হয়তোবা এটাই চাইছেন যে তার ক্যারিয়ারে একটি বিয়ের ছাপ রয়েছে তাও মুছে ফেলতে। তবে রাজের এমন মন্তব্যে আপনাদের ব্যক্তিগত মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।